মেয়েরা, নাতি নাতনিরা সবাই ইংলিশ মিডিয়ামে পড়ে, তারপরে এই। কিন্তু আসলে ব্যাপারটা হাসবার ব্যাপার নয়, এটা বিরাট একটা সংকট, সমগ্র বিশ্ব জুড়ে একটা সংকট। ভাষা সাম্রাজ্যবাদ এমন একটা অক্টোপাস।
ওটা একটা ভাববাদী লাইনে বলেছে, কিন্তু এটা ঠিক, কবির মৃত্যু হতে পারে না। কবির যদি মৃত্যু হয়, মৃত্যু হতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে তো আমরা ভুলে যেতাম, আমরা তো কাজী নজরুল ইসলামকে ভুলে যেতাম, আমরা কিটসকে ভুলে যেতাম, আমরা শেলিকে ভুলে যেতাম। এমনকি আমরা যদি আরও পেছনে যাই, আমাদের যারা বেদ উপনিষদ যারা রচনা করেছেন, যে সমস্ত যে সমস্ত মুনি ঋষিরা, তারাও তো কবি ছিলেন। বিশ্বামিত্র কি কবি ছিলেন না? এই ধরনের যারা ছিলেন তাদেরকে তো আমরা আজকেও স্মরণ রেখেছি। সুতরাং কবি, আমি কবি বলবো যে কবি চাম্পালাল সিনহার মৃত্যু হতে পারে না। এবং আমার একটা অভিজ্ঞতা যে আমি যত সাকসেসফুল কবি মানে আমার নজরে এসছে, তারা কিন্তু জীবনে বিরাট স্ট্রাগল করেছে, বিরাট সংগ্রাম করেছে। কাজী নজরুল ইসলাম একটা সময় প্রচণ্ড দারিদ্রতার মধ্যে জীবনযাপন করেছেন। মানে তার তার যখন ছেলেরা যখন মারা গেল, এক এক করে মারা যাচ্ছে, সেই সময় আপনার তার মানে তাকে যে কাফিন করবে, তাকে যে কবরস্থ করবে, সেই পয়সাটা তো তার কাছে ছিল না আপনার কাজী নজরুল ইসলামের। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে দেখুন, তার সমস্ত সন্তানরা তার তার একের পর একের পর এক তার ছেলেদের মৃত্যু হচ্ছে, কতটা তার কষ্ট।
বাবা।
আমাদের কাছাড় জেলাতে যদি আসি, আমাদের বিজয় ভট্টাচার্য, আপনারা চিনেন কবি বিজয় ভট্টাচার্য, আমি তাকে খুবই স্নেহ করি, তার বড় ভাই আমার ক্লাসমেট ছিল। বিজয় কিন্তু প্রচন্ড দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছে। বিজয় কিন্তু আর্থিক দিক দিয়ে মোটেই স্বাবলম্বী না, এখনো না। আপনারা বিজয় ভট্টাচার্যের নাম হয়তো শুনেছেন। কদিন আগে বিজয় ভট্টাচার্যের ছেলেটা আপনার বেঙ্গালুরে সে মারা গেল, কি পরিমাণ কষ্ট পেয়েছে। চাম্পালাল সিনহা, চাম্পালাল সিনহার পরিবারের সঙ্গে এখানে মদন ভট্টাচার্য আছেন, আমি জানি না মদন ভট্টাচার্য বক্তব্য রেখেছেন কিনা, তিনি এই এলাকার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কারণ চাম্পালাল সিনহা তিনি বামপন্থী ছিলেন, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই, কারণ প্রত্যেকেরই একটা জীবন, একটা একটা ফিলোসফি থাকে, একটা জীবন আদর্শ থাকে একটা। চাম্পালাল সিনহার জীবন জীবন দর্শন যেটা ছিল সেটা বামপন্থা। তিনি সরব না নীরব সেটা অন্য ব্যাপার। আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন যে কেউ হলো গিয়ে সরব প্রতিবাদী, কেউ আবার নীরব প্রতিবাদীও হয়। তিনি হয়তো নীরব প্রতিবাদী ছিলেন। কিন্তু চাম্পালাল সিনহা উনিশশো বিরাশি ইংরেজি থেকে তার যে বামপন্থার জার্নিটা শুরু হয়েছিল সেটা উনিশশো চব্বিশ পর্যন্ত সেই উত্তরাধিকারী মানে তার চিন্তা ভাবনা, তার দর্শনের উত্তরাধিকারীর কথা তিনি বলে গেছেন।
কাজে সেই উত্তরাধিকারী আপনারা হন, এই আবেদনই আপনাদের কাছে করব। এইটুকু।
আর চাম্পালাল কিন্তু সংগঠনের পক্ষে উনি আওয়াজ দেন না, নিরীহভাবে করেন, আমি আওয়াজ দিয়ে করি, যার ফলে আমাদের জনপ্রিয়তার বাটল থাকবে বা কম থাকবে, কিন্তু চাম্পার জনপ্রিয়তা তুঙ্গে। কেননা চাম্পালাল দা সংগঠন করেন না, কিন্তু প্রতিবাদী কণ্ঠটা নিরীহভাবে প্রকাশ করে যান। আর আমরা গবেষণা করি আর সংগঠনে, এই জন্য ইতিমধ্যে আমাদের বাংলাদেশ রঞ্জিত সিংহ সাহিত্য, নামকরা সাহিত্যিক, উনি জনপ্রিয় সাহিত্যিক, জনপ্রিয় গবেষক। সেই ক্ষেত্রে আমরা পারি না কেন, আমরা সংগঠনে যদি অন্য অন্যায় পথ দেখি সেখানে প্রতিবাদী আওয়াজ আমরা উঠাই। তো চাম্পালাল দা সেই ক্ষেত্রে একটা he is gentleman of political area. আজকে সমাজ চিন্তা নিয়ে বামপন্থী চিন্তা নিয়ে চললেও সে ভদ্রলোকের চেহারা নিয়ে চলতে পারতেন, যার ফলে আমরা চাম্পা দেখা মাত্রই আমি খুব শ্রদ্ধা করতাম, because of his silent work, silent protest. তার নীরব তার প্রতিবাদও থাকবে, প্রতিবাদ ছাড়া উনি করেন না, আবার কথা বলার মাধ্যমে উনি প্রতিবাদ করে যান। আর চাম্পালাল যখন সাহিত্যিক পেনশন পান, প্রচুর আনন্দ, আমার আনন্দের সীমা নেই। কেননা আরো আমরা উন্নত মানের আমরা সাহিত্য চর্চা পাবো ভবিষ্যতে, মেচিওর স্টেজে, আরো মেচিওর স্টেজে চাম্পালাল দা সংসার চালিয়ে সংসার দুই ফুটা অন্ন এই পেনশন দিয়ে জোগাড় করে আর একটু সাহিত্য চর্চা করবে, এই আনন্দে আমি অত্যন্ত আনন্দে ছিলাম। কিন্তু আমাদের সব আশা বিধির কলমে সব নিয়ে গেল। তবু আমরা চাই আমাদের এক আগের আমাদের বক্তা, আমি দাদার নাম কি, উনি দাদা বলেছেন যে আমরা সাহিত্য চর্চা করি, প্রবন্ধ করি, প্রাবন্ধিক হয়, মাল্টিলিঙ্গুয়াল আমাদের প্রাবন্ধিক হওয়া দরকার, মাল্টিলিঙ্গুয়াল কবিতা কবি হওয়া দরকার। সেই ক্ষেত্রে আজকের সবাই আবার আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী যারা লেখক, চিন্তক, কবি, আমি জোরালো আবেদন করতেছি, আমরা মাল্টিলিঙ্গুয়াল ফোরামে গিয়ে আমরা চর্চা করা দরকার। তা না হলে
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদের জেনারেল সেক্রেটারি শিবেন্দ্র সিংহ।
যে আধুনিক মণিপুরী থেকে প্রত্যয় বারো পৌনা এবং সাতক হৈগল এই দুটা কাব্যগ্রন্থ কবি সুধীন্দ্র সিংহর সাহায্যে প্রকাশ পেয়েছে নাইনটিন নাইনটিতে, উনিশশো নব্বই ইংরেজিতে। এর অনেক পরে আমাদের আজকের সবাই উপস্থিত কৃষ্ণকান্ত সিংহ, চাম্পালাল সিংহের ভাতিজা, উনিও চাম্পালাল সিংহের একটা বই গুয়াহাটি থেকে প্রকাশিত, বিষ্ণুপ্রিয়া মণিপুরী রাইটার্স ফোরাম থেকে প্রকাশ করে, এটা প্রকাশ করেছিল। এরপরে আমাদের তিলক সিংহ জুনিয়র জুনিয়র কলেজের অধ্যক্ষা, ওনার সাহায্যে লাস্ট আলয়ারি তৌরি ঘরে এই কাব্যগ্রন্থটি প্রকাশ করা হয়েছিল। এবং চাম্পালাল সিংহের যতটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী কবিতা যতটা বই প্রকাশ হয়েছে, সবগুলোই আমাদের সাহিত্য পরিষদের রাজ্যিক কার্যালয় ভগতপুরে সংরক্ষিত। এবং আমরা যদি সুযোগ এবং সময় পাই, তার যদি বই যেগুলো এখনও বিক্রি হয় নাই, সেগুলো যদি ঘরে যদি অ্যাভেলেবল যদি থাকে, ঘরের সঙ্গে যোগাযোগ করে আমরা অ্যাভেলেবলগুলো আমরা সাহিত্য পরিষদের কার্যালয়ে নিয়ে আমরা প্রচার এবং প্রসার করার চেষ্টা করব। এর উপরন্তু আমরা আগে যারা যতগুলো বক্তব্য যারা বলেছিল সবে আমরা শুনেছি, অনেক কিছু বলার আছে। এর মধ্যে আমি ওই যে যৌবন বারো স্মৃত কবিতাটার নাম যৌবন বারো স্মৃত, এই কবিতা থেকে লাস্ট পাঁচ ছয়টা লাইন। মনাউরি জীবনহানরে উপভোগ করানি, মনাউরি জীবনহানরে উপভোগ করানি করে মি নিংসিং। এখানে তোরে না তোমাকে, এটা কাকে বলছে এটা বলা এটাই আছে।
অনেক কবি নিপীড়িত, শোষিত, বঞ্চিত জনগণের জন্য আজীবন শক্তি না দিয়েও তার কলমের শক্তি দিয়ে এমন প্রকটভাবে লিখে নিতেন, সেই এমন কবিতাগুলো যখন আমরা পড়ি তখন আমাদের শরীরের রোমগুলি রোমাঞ্চ হয়ে উঠে এবং সেই দুঃখ দুর্দশার কথা স্মরণ করিয়ে দেয় সেই কবিকে আমি।